আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে পুরনো প্যান্ট থেকে মেয়েদের এই স্কার্টটি তৈরি করে দেখাবো। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন। আর এই ধরনের ভিডিও আপনার মোবাইলে সবসময় পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখেন। প্রথমে আমি দেখেন প্যান্টটি নিয়ে নিয়েছি। প্যান্টটিকে এভাবে মেলে নিতে হবে। মেলে নিয়ে সমান মাঝখান থেকে একটা ভাঁজ দিয়ে নিতে হবে। দেখেন এই সমান মাঝখান থেকে আমি একটা ভাঁজ দিয়ে নিচ্ছি। এভাবে করে ভাঁজ দিয়ে নিয়ে উপর থেকে প্যান্টের মাপটা নিয়ে নিতে হবে। দেখেন উপর থেকে আমি 7.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিচ্ছি। 7.5 ইঞ্চিতে দাগ দিয়ে নেওয়ার পরে এই দাগটি এভাবে টেনে নিতে হবে। দাগ অনুযায়ী আমি এখন কাটিং করে নেব। আমি এখানে বাচ্চাদের একটা জিন্স প্যান্ট নিয়ে নিয়েছি আজকে স্কার্টটি তৈরি করার জন্য। বড়দের জিন্স প্যান্ট থেকেও অনেক সুন্দর সুন্দর মেয়েদের স্কার্ট তৈরি করতে পারবেন। আর যদি সেগুলো দেখতে চান তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়েন, আমি আগামী ভিডিওতে সেগুলো দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। দেখতেই পাচ্ছেন আমি কাটিং করে নিয়েছি। এভাবে করে কাটিং করে নেওয়ার পরে আমি এখন নিচে পাটটা নিয়ে নিব। নিচে পাটের জন্য দেখেন এখানে কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টির চওড়া রয়েছে 4 ইঞ্চি আর লম্বা রয়েছে 52 ইঞ্চি। দেখেন 52 ইঞ্চি লম্বা রয়েছে। এই কাপড়টিকে এক সাইডে এভাবে করে কুচি দিয়ে নিতে হবে, আর এক সাইডে চিকন করে ভাঁজ দিয়ে সেলাই করে নিতে হবে। পুরোটা ঘুরিয়ে ঘুরিয়ে কুচি দিয়ে নিতে হবে। এরপরে আমি যে বেল্টটা তৈরি করব, বেল্টের জন্য কাপড় নিয়ে নিয়েছি। কাপড়ের লম্বা হচ্ছে 34 ইঞ্চি আর চওড়া হচ্ছে 3 ইঞ্চি। এই কাপড় দিয়ে বেল্ট তৈরি করবো। এই পর্যায়ে দেখেন আমি সেলাইয়ে চলে এসেছি। সেলাইয়ের প্রথমেই আমি কুচির কাপড়টা নিয়ে নিয়েছি। কুচির কাপড়ে একটা সাইড এখান থেকে চিকন করে ভাঁজ দিয়ে তারপর সেলাই করে নিতে হবে। আমি একটা সাইড চিকন করে দুটো ভাঁজ দিয়ে তারপর সেলাই করে নিচ্ছি। ঘরে থাকা পুরনো প্যান্ট কিংবা পুরনো গেঞ্জি দিয়ে বেবিদের অসাধারণ ড্রেস তৈরি করতে পারবেন। সেগুলো দেখতে চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন আর লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আপনাদের সাড়া পেলে আমি এই ধরনের ভিডিও আরও তৈরি করব। দেখতে পাচ্ছেন আমি এক সাইড থেকে দুইটা ভাঁজ দিয়ে সেলাই করে নিচ্ছি। কুচি কাপড়টা এই সাইডে সেলাই হয়ে গেলে আমি আরেক সাইডে কুচিগুলো দিয়ে নিব। দেখতেই পাচ্ছেন সাইডে সেলাইটা হয়ে গেছে। এ পর্যায়ে দেখেন আমি একটা সাইড সেলাই করে নিয়েছি আর একটা সাইডে কুচি দিয়ে নিব। কুচির জন্য এখানে আমি সবচেয়ে বড় যে সেলাইটা রয়েছে মেশিনে সেই সেলাইটা দিয়ে নিচ্ছি। আপনারা এই কুচিগুলো অন্যভাবেও দিতে পারেন, আমি এভাবে করে দিয়ে নিব। সবথেকে বড় সেলাইটি দেওয়ার পরে আপনারা এইখান থেকে যেই সুতাটা থাকবে সেলাইয়ের পরে এখানে দেখেন দুইটা সুতার মাথা থাকবে। দুইটা সুতার মাথা থেকে একটি সুতার মাথা আপনাকে টেনে ধরতে হবে আর এক হাত দিয়ে এভাবে করে টেনে টেনে কুচিগুলো দিয়ে নিতে হবে।
দেখতে পাচ্ছেন একটি সুতার মাথা আমি টেনে ধরেছি এক হাত দিয়ে, আর এক হাত দিয়ে কুচিগুলো এভাবে দিয়ে নিয়েছি। এভাবে করে সব দিক থেকে কুচিগুলো সমান করে দিয়ে নিতে হবে। এ পর্যায়ে সবার কাছে রিকোয়েস্ট, যারা ভিডিওটি দেখছেন ভিডিওটি সামান্য পরিমাণ ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিয়েন। আর এই ধরনের ভিডিও আপনার মোবাইলে সবসময় পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হাত দিয়ে কুচি দিয়ে দিয়ে সব জায়গায় সমান করে নিতে হবে। দেখেন কুচিগুলো দিয়ে নিয়েছি। কুচি কাপড়টা এভাবে কুচি দিয়ে নেওয়ার পরে আমি স্কার্টের সাথে মেপে দেখব যে সমান হয়েছে কিনা। দেখেন এখানে উপরে পাটটা নিয়ে নিয়েছি, উপরে পার্টের সাথে এভাবে করে মেপে দেখছি যে নিচে কুচির অংশটা সমান আছে কিনা। কুচির কাপড়টা উপরে পাড়ে সমান করে নিতে হবে, এরপরে সাইডে সেলাই করে নিতে হবে। দেখেন উপরে পাড়ে সমান করে নিয়েছি। এরপর যে কুচি দুইটা মাথা একসাথে করে সাইড থেকে সেলাই করে আটকে দিতে হবে। কুচি দুইটা মাথা দেখেন আমি আটকে দিচ্ছি। এরপরে এই কুচির কাপড়টা উপরের পাড়ের সাথে সেলাই করে নিতে হবে। উপরের পাড়ের সাথে কুচির কাপড়টা এবার ভাঁজ পাট মুখোমুখি রেখে তারপর সেলাই করে নিতে হবে। দেখেন এভাবে করে নিচের পাটটা আর উপরের পাটটা সমান করে ধরতে হবে। উপরের পাটের সাথে নিচে কুচি পাটটা সমান করে ধরতে হবে। এরপর সাইড থেকে সেলাই করে নিতে হবে। সেলাইয়ের আগে অবশ্যই মনে রাখতে হবে যে উপরের পাটের সাথে কুচির কাপড়টা ভাঁজ পাট মুখোমুখি রেখে তারপর সেলাই করে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি উপরের পাটের সাথে কুচির পাটটা সমান করে ধরে তারপর সাইড থেকে সেলাই করে নিচ্ছি। সেলাইয়ের সময় কুচিগুলো ঠিক করে নিতে হবে আর সব দিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে কাপড়টা সেলাই করে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি কুচিগুলো ঠিক করে নিচ্ছি হাত দিয়ে। সব দিক থেকে যাতে কুচিটা সমান থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। ভিডিওটি দেখার পর আপনার মতামত কমেন্ট বক্সে জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন। আপনাদের লাইক, কমেন্ট এবং শেয়ার আমাকে নতুন নতুন ভিডিও করার জন্য উৎসাহ দেবে। দেখতে পাচ্ছেন সব দিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে আমি নিচে পার্টটা সেলাই করে নিচ্ছি। সেলাই পরে দেখেন লুকটা কীরকম এসেছে, কতটা সুন্দর লাগছে দেখেন। আপনারা এভাবেই ঘরে থাকা পুরনো জিন্স প্যান্ট কিংবা টুকরো কাপড় দিয়ে এই ধরনের বেবিদের অসাধারণ ড্রেস তৈরি করতে পারবেন। নিচে পার্টটা সেলাই হয়ে গেছে। এরপর যে আমি কোমরে বেল্টটা তৈরি করে নিব। কোমরে বেল্টের কাপড়টা আমি আগে কাটিং করে রেখেছিলাম। দেখেন বেল্টের কাপড়টা নিয়ে নিয়েছি। বেল্টের কাপড়টা নিয়ে নেওয়ার পরে এখান থেকে একটা ভাঁজ দিয়ে নিতে হবে। বেল্টের কাপড়ের সমান মাঝখান থেকে একটা ভাঁজ দিয়ে নিতে হবে। ভাঁজ দিয়ে নিয়ে সাইড থেকে সেলাই করে নিতে হবে। বেল্টটি তৈরি করা খুবই সহজ। দেখেন আমি প্রথমে 3 ইঞ্চি চওড়া করে কাপড়টা কাটিং করে নিয়েছি। এরপরে একটা ভাঁজ দিয়ে সাইড থেকে সেলাই করে নিয়েছি। যেভাবে বাচ্চাদের ফ্রকের জন্য ফিতা তৈরি করেন ঠিক একইভাবে এখানে সমান মাঝখান থেকে ভাঁজ দিয়ে তারপর সাইডে সেলাইটা করে নিতে হবে। সাইডে সেলাই দেওয়া হয়ে গেলে উল্টে নিতে হবে। আমি এখানে কেচির মাথা দিয়ে উল্টে নিচ্ছি, আপনারা চাইলে অন্য কিছুর সাহায্যে উল্টে নিতে পারবেন।
দেখতে পাচ্ছেন ফিতাটা উল্টে নিচ্ছি। ফিতাটা উল্টে নেওয়ার পরে আপনারা আয়রন করে নিতে পারেন। আয়রন করে নিলে ফিনিশিংটা সুন্দর দেখাবে। আমি এখানে মেশিনের সাহায্যে ঘষে নিচ্ছি। এরপরে দেখেন এই কর্নারটা কোনাকুনিভাবে ভাঁজ দিয়ে নিতে হবে, তাহলে দেখতে সুন্দর লাগবে। দেখতেই পাচ্ছেন আমি কোনাকুনি করে ভাঁজ দিয়ে তার মাথাটা সেলাই করে নিচ্ছি। একটি মাথা সেলাই হয়ে গেলে ঠিক একইভাবে আরেকটি মাথাও কোনাকুনি করে এভাবে একটা ভাঁজ দিয়ে সাইড থেকে সেলাই করে নিতে হবে। এভাবে কোনাকুনি করে দুইটা মাথা ভাঁজ দিয়ে সেলাই করা হলে তাহলে দেখতে সুন্দর লাগবে। আমি এখানে ডাবল করে সেলাই করে নিচ্ছি। দেখেন ফিতা তৈরি হয়ে গেছে। আমি এখন স্কার্টের কোমরে সেট করে নিব। দেখেন স্কার্টটা নিয়ে নিয়েছি। এভাবে করে কোমরে বেল্ট যেভাবে পরানো হয় ঠিক একইভাবে আমি এই বেল্টটা বসিয়ে নিচ্ছি। স্কার্টটি তৈরি করা খুবই সহজ, আপনারা একবার দেখলেই তৈরি করতে পারবেন। যারা নতুন আছেন তারাও ট্রাই করতে পারেন। এরপরে ফিতার মাথাটা আপনারা বিভিন্নভাবে বাঁধতে পারেন, আপনাদের যেভাবে ভালো লাগে সেভাবে বাঁধতে পারেন। দেখেন এভাবে আমি বেঁধে নিয়েছি, আরেকভাবেও বাঁধতে পারেন। দেখেন আমি খুলে আরেকভাবে দেখিয়ে দিচ্ছি। আপনাদের চোখে যেভাবে সুন্দর লাগে সেভাবে বেঁধে নিতে পারবেন। দেখেন আমার স্কার্টটি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট হওয়ার পরে দেখেন দেখতে কতটা সুন্দর লাগছে। আগামী ভিডিওতে আপনাদের জন্য অবশ্যই নতুন কিছু থাকবে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। আর সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না।